হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ চলে এসেছি নতুন আরেকটি blog নিয়ে। কাল রাতে বাড়িতে এসেছি। বাড়িতে আজ একটা ছোট্ট অনুষ্ঠান আছে। ভেবেছিলাম কাল বিকেল বিকেল চলে আসবো, কিন্তু সবাই অফিস থেকে ফিরে একটু রেস্ট নিয়ে আসতে আসতে রাত হয়ে গেল। এতটাই রাত হয়ে গেছিল, এসে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছি। সকালটা এই বারান্দাটায় আসতে না ভীষণ ভালো লাগে। হালকা একটা স্নিগ্ধ বাতাস, এখনও সেরম একটা রোদ ওঠেনি, হয়তো একটু পরে উঠবে। আমাদের বাড়ির থেকে আরেকটু সামনে গেলেই বাজার, দোকান বাজার সব কিছু। এখানটায় এলে সকালটাই বারান্দাটায় এসে কিছুক্ষণ দাঁড়াই। চলো এবার ভিতরে যাওয়া যাক। বেটু আর বেটুর বাবা বিছানায় বসে দুজন মিলে গল্প করছে। এদিকে মা করলা ভাজা বসিয়ে দিয়েছে। করলা ভাজা দিয়ে মটর ডাল রান্না হবে। আর পটল ভাজাও হয়ে গেছে দেখছি, ভাতও হয়ে গেছে। এই টমেটোগুলো কাটা আছে এই সবজিতে দেওয়ার জন্য। নিচে বৌদি বসে সবজিগুলো কাটছে। আজ বাড়িতে যে অনুষ্ঠানটা আছে সেটাতে একশো দশ জনের মতো মানুষ হবে, আর তাদের রান্না মা একা হাতেই করবে। কিন্তু মাকে জোগাড় করে দেওয়ার জন্য কয়েকজন কাকিমা আসবে, তো সেই কাকিমারাও দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবে। তাই মা নিচতলায় আগে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছে, নিয়ে তারপরে আমরা ছাদে যাব। মা তো উঠে সেই ভোরবেলা ছটার সময় স্নান করে নিয়েছে, আবার এখন রান্না বান্না করে আমাদের সব খাওয়া দাওয়া মিটিয়ে আবার স্নান করে তারপরে ওপরে গিয়ে রান্না বান্নার আয়োজন করবে। চলো আজ তোমাদের একটা জিনিস দেখাই। এই শোকেসটা আমাদের বাড়িতে বহু দিনের পুরনো, অনেক স্মৃতি জড়ানো। আর এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা আমাদের চারজনের হ্যাপি ফ্যামিলির ফটো। এই ফটোটা আমাদের বাড়ির সকলের খুব প্রিয়। আগে তো এত হাতে হাতে মোবাইল ক্যামেরা কিছুই ছিল না। এই ফটোটা স্টুডিওতে গিয়ে তোলা, কলকাতায় দাদুর বাড়িতে, দাদুর বাড়ির স্টুডিওতেই তোলা। আর এই ফটোটায় মা যাকে জড়িয়ে আছে সেটা হচ্ছে আমি, আর বাবা যাকে ধরে আছে সেটা হচ্ছে দিদি।
মা সব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমার দাদু, মানে আমার মায়ের বাবার ফটো। আর এই যে দেখো ওপরটায় মায়ের সবচেয়ে পছন্দের দুইজন নাতি আর নাতনি, তাদের ফটো। এই যে দুটো একসাথে ফটো ফ্রেম দেখছো, এটা বহুদিন আগের। এটাতে আগে মার আর সোনুর ফটো ছিল, পরে মা এখান থেকে বেটু হবার পর এটা রিপ্লেস করে এখানে দুই ভাই বোনকে রেখেছে একসাথে। আর এই পাশটায় আর একটা ফটো ফ্রেমে মায়ের এই ফটোটা রেখেছে। মায়ের এই ফটোটাই ওখানে ছিল। কি মিষ্টি দেখাচ্ছে না? সেদিনটা ছিল আমাদের পেছনের বাড়ির কাকিমার বাড়িতে বিয়ে, সেই দিন তোলা ফটো। মা সব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এই যে শোকেসের মধ্যে ছোট্ট ছোট্ট খেলনাগুলো দেখছো, এগুলো সব আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়ানো। আর এই দেখো, এই যে আমার বাবার ফটো। যখন এই ফটোটা তোলা হয়েছিল তখন না জানো তো চেহারাটা এতটা খারাপ হয়েছিল, আসলে একটা বড় অসুখ থেকে উঠেছিল তো, চেহারাটা একদম ভেঙে গিয়েছিল, তখন এই ফটোটা তোলা। চলো একবারটি তোমাদের ওদিকে নিয়ে যাই, দেখে আসি মায়ের রান্নাবান্না কতদূর কমপ্লিট হলো। এই দেখো, একদিকে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি পোস্ত বাটা দিয়ে, আর একদিকে মা ডাল ফুটছে। এগুলো আমার শ্বশুরবাড়ির গাছের, বিশাল বড় গাছ, প্রচুর হয়। আর এগুলো একটু মোটা সাইজের হয়ে গেছে। আমার আবার সরুটাই বেশি ভালো লাগে, কিন্তু ওর বাবা মোটাটা বেশি পছন্দ করে। ডালের মধ্যে মোটাগুলো দিয়ে খেলে ভালো লাগে, আর সরু সজনে ডাঁটাগুলো চচ্চড়ি খেতে আমার বেশি ভালো লাগে। চলো বিছানায় চাদরটা পেতে ফেলি। এই চাদরটা মার সেন্টারের সব কাকিমারা মাকে গিফট করেছিল টিচার্স ডেতে। চাদরটা না ভারী সুন্দর, সাদার মধ্যে তো, আর সাদার মধ্যে যে কোনো বেড কভার দেখবে ভীষণ ফুটে ওঠে।
এখন তোমাদের নিয়ে যাচ্ছি ছাদের দিকে, ওখানেই তো আসল আয়োজন। এই যে হাতের মধ্যে প্লেট নিয়ে নিয়ে যাচ্ছি, টুকরো টুকরো কিছু জিনিস আমিও নিয়ে যাই একটু যদি হেল্প হয়। কিন্তু মাদের যে রান্নাবান্নাটা হবে সেখানে আমরা জোগাড় যন্ত্র সেরকমভাবে কিছুই করে দিতে পারবো না, কারণ ওটা শুধু যারা ভেজ খায় তারাই ধরতে পারবে, আর আমরা তো সম্পূর্ণ ভেজ খাই না, তাই আমরা সেটা হাত দিতে পারবো না।
এই চেয়ার টেবিল আর এই বড় বড় বাসনগুলো গোবিন্দদা কাল দিয়ে গেছে।
সুন্দর লাগছে দেখতে। এটা নিছো?
এটা আমরা কিনি, আমি কিনিনি, এটা বাবার ঘরের,
কত টাকা? বাবার ঘরের বলতে কার বাড়ির?
ওখানকার বাবার ঘরের।
ও,
বাবাকে আগে বসাইনি।
মার যে গীতা পাঠশালার সেন্টারটি আছে হেমতাবাদে, সেই সেন্টারের এই টেবিল এই অনুষ্ঠানের জন্য এখানে এনেছে। আবার অনুষ্ঠান হলে পৌঁছে দেওয়া হবে। মা এখন টেবিলটার উপরে এই সাদা রঙের কভারগুলো পেতে টেবিলটা খুব সুন্দর করে ডেকোরেট করে গুছিয়ে নিচ্ছে। আর আমার মা জানো তো খুব গুছোনো, খুব পরিপাটি। ঘর বাড়ি গুছোনো থাকলে মা যেন একটা আলাদা শান্তি পায়। দেখো গুছিয়ে নিয়েছে, শুধু ফুলটা লাগানো বাকি আছে। এই ফুলদানি দুটো একই রকম, দুপাশে দুটো দেয়া, ভালোই লাগছে। আর এই সব লুচি বেলার সরঞ্জামগুলো এখানে আনা। আইটেম হবে হচ্ছে লুচি, পায়েস আর তোমার সাথে আলুর দম আর ফ্রাইড রাইস।
আরে আসতে দে, আম আর আছে ওই যে
ঘরে দুটিতে মিলে জানলার পাশে বসে বসে গল্প করছে।
সবগুলো আম আছে। আরে দেখছি, আস্তে কথা বল, আস্তে আস্তে। ওই দেখ কারোরটা ওখানে নিচু পাতা।
আরে আস্তে কথা বলা।
আর দাঁড়া না, ওখানে কি আছে দেখ, আরেকটা পাতা আছে।
জানি, মানে নেওয়ার ইচ্ছা করতেছে।
আরে কি আসলো?
কে আসলো যে?
কে আসলো দেখতো শুভ, কে আসলো? হুম,
আর ভাই, আমার আম নেওয়ার ইচ্ছা করতেছে, মনে হয় একদম সামনে
না বাবা, না না না
শুভরা আমাদের বাড়িতে বহু বছর ধরে
আমটা আছে,
না বাবা,
আছে।
মনে
না না, ছেড়ে না,
ওরা নিচতলায়
একদম সামনে
ছেড়ে না, না শোনা,
থাকে।
আমটা আছে, আর সামনে
না না থাক,
ছোটবেলায় যে রুমগুলিতে আমরা ছিলাম
চোখের সামনে আছে।
ছাদ থেকে পারবো আমরা, ছাদে যাবো, ছাদ থেকে পারবো।
সেই রুমগুলিতে এখন ওরা থাকে।
হ্যাঁ,
চলো থাকবে।
না এখন না, রোদ আছে এখন
আর বেটু এখানে
মনে আছে
না।
আসলে উফ, ত্রিজল দাদা দেখলে ও অজ্ঞান হয়ে যায়।
শুভ, একবার হলো হাঁড়িগুলো ফাটাই ফাটাই আনছিলাম আমটা।
ওপর থেকে কিছুতেই ওর মা ওকে নামাতে পারবে না।
ওটা কে ওর নিয়ে যেতে কে বুনু
রত্নাদি কত চেষ্টা করে, ওপর থেকে
বুনু
হ্যাঁ দেখ ওটা আছে, হাঁটে হাঁটে যাচ্ছে দেখ।
কিছুতেই নামাতে পারবে না। রাত্রিবেলা
হাটে হাটে বুনু যাচ্ছে,
ওই যে বুনু,
শোবার আগে যখন ওকে জোর করে নিয়ে যায়, নিচ থেকে ওর চিৎকার শুনতে পাই।
ওই জুনু, বাহ, তুমি এখান থেকে দেখছো?
নিবি তুই? নিবি?
কাকে?
আসলে একা একা থাকে তো, সঙ্গী সাথী কাউকে পায় না। বেটু আসলেও ভীষণ খুশি হয়। বাচ্চাদের আর কি। ঘড়িতে বাজে বিকেল পৌনে পাঁচটা মতো। অনুষ্ঠান শুরু হলো। এই যতজন দেখতে পাচ্ছ এই সবাই মিলে ছাদে বসে আছে। আর মা তো ব্রহ্মকুমারীর সদস্যা, তাই ওদের মেন ড্রেসটা হলো সাদা। সে তুমি যেই হও, কুমারী, মাঝবয়সী, বয়স্ক মানুষ, যেই হও না কেন, ওদের অনুষ্ঠানে ওরা সম্পূর্ণ সাদা ড্রেস পরে আসে। ছেলে মেয়ে উভয়কেই এই ড্রেসটা মেনটেন করতে হয়।
আমি বসে আছি এখানে মেঝেতে পেছন দিকে, সামনের দিকে ওনারা বসেছেন। এই যে মা এখন ভোগ লাগাচ্ছে। আজ যেটা হচ্ছে সেটা হলো বাড়ির বাৎসরিক অনুষ্ঠান। ঈশ্বরের চিহ্নযুক্ত একটি পতাকা বাড়ির সামনে উত্তোলন করা হয় এবং সেটা সারা বছর বাড়ির সামনে টাঙানো থাকে। এই যে দিদি, ওকে ভীষণ ক্লান্ত লাগছে, সারাদিন সেন্টার করে মেয়েটা অনেকবার দৌড়োদৌড়ি করেছে, বাড়ি সেন্টার বাড়ি সেন্টার। এখানে মেনলি মেডিটেশনও করানো হয়, সবাই মন দিয়ে শুনছে। আর ওই যে সামনে বসে আছে আমার মা। এখানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে কৃষ্ণা কাকিমার বাড়িতে একটি গীতা পাঠশালা আছে। মা সেটাতেই যায় রোজ বিকেলবেলা। আর যেদিন আমার ওখানে আসে সেদিন তো যেতে পারে না, সেদিন মোবাইলেই পড়ায়। আর যেদিন ওখানে যেতে পারে সেদিন সামনাসামনি গিয়ে মুরলি পাঠ করে। বাড়িতে সবাই আছি, শুধু জামাইবাবু এই সময়টা থাকতে পারল না। দুপুরবেলা এসেছিল কিছুটা সময়ের জন্য, আর কি একটা দরকারি কাজ পড়ে গেছে। সন্ধ্যে সাতটা বাজবে আস্তে আস্তে। তাও বারবার সবাই বলে দিয়েছি যতটা তাড়াতাড়ি হয় কাজ মিটিয়েই চলে এসো। এখন হচ্ছে সবাইকে বরণ করে নেওয়া। ওই যে আমার মায়ের হাতে ট্রেটা দেখছো, সেটাতে গোলাপ ফুল আছে। এক একটা করে গোলাপ ফুল আলাদা আলাদা করে রাংতা কাগজে মোড়ানো করে করা আছে এবং সকলকে ডাকছে।
তোমাকে তো আমি ডাকবো মা, হেলান দিবে না।
এবার দিদি গেল, সকলকে একটি করে গোলাপ দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
তো মামাম তো ওরকমই লোক ওটা।
এবার আমি, মা সকলকে একে একে ডাকছে। এবার তিয়াশা,
এ মা তাই নাকি? মা ভিডিও অন করিনি?
তিয়াশা হচ্ছে কৃষ্ণা কাকিমার নাতনি। তিয়াশাদের বাড়িতেই মা যায় রোজ। আর এটা বাপি, মানে আমার শ্বশুর মশাই। তিয়াশা গোলাপ ফুল দিয়ে আমার শ্বশুর মশাইকে বরণ করে নিল।
মাদের এই রিচুয়ালসগুলো দেখতে খুব ভালোই লাগে। এবং এই বরণের যে অনুষ্ঠানটা না, সেটা যে সকল বাড়িতে এই বাৎসরিক অনুষ্ঠানটা হবে সেদিন সবার বাড়িতেই হবে, আর অনুষ্ঠানের শুরুতেই হবে। যারা ছোটরা উপস্থিত থাকবে তাদের সকলকে দিয়ে বড়রা যারা আছেন, বিশিষ্ট যারা আছেন, তাদের সকলকে বরণ করে নেবে। এইভাবে একে একে বরণ করে নেওয়া হয়ে গেলে তারপর পতাকা তোলা হবে এবং পতাকা তুলে সেখানে প্রার্থনা হবে। প্রার্থনা করে তারপর সবাই ছোট ছোট করে কিছু কথা বলবেন, আর সেগুলো হয়ে গেলে তারপর প্রসাদ বিতরণী। দুপুরের দিকটায় যা গরম ছিল জানো তো, ছাদের মধ্যে না খালি পায়ে পাড়া দেওয়া যাচ্ছিল না, এত গরম উঠছিল। এখন বিকেল হয়ে হওয়াতে গরমটা কিছুটা কমেছে। যদিও মা দুটো ফ্যান লাগিয়েছে এখানে, আর অনেকজন মানুষ তো, আমাদের ঘরে যে স্ট্যান্ড ফ্যানটা আছে সেটাও ছাদের ওপরে এনে সেট করেছে। এইবার বেটুর বাবার নাম ডাকা হয়েছে বরণ করে নেবার জন্য। তারপর এই দেখো, এবার বরণ করে নিচ্ছে বেটুর পাম্মিকে। পাম্মি বলতে বেটুর ঠাম্মি। বেটু ছোটবেলা থেকে ঠাম্মি বলতে পারতো না, পাম্মি পাম্মি বলতো, তাই এখনও সেটাই বলে। বেটু আর বেটুর ঠাম্মি দুজন মিলে একসাথে গেছিল, এখন চলে এসছে। সকলকে বরণ করে নেওয়ার পর্ব শেষ হয়ে গেছে। এখন যারা বিশিষ্ট ব্যক্তিরা আছে তারা কিছু কিছু কথা বলবে, জীবনে কি করে ভালো থাকা যায়
ফটোই তুলে নিতে একটা না হলে ফটোই তুলে নিতা। না, ভিডিও অন করে এলা।
এইসব বিষয়ে। তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। এই দেখো সন্ধে প্রায় হয়েও গেছে, আর খাওয়া দাওয়া স্টার্টও হয়ে গেছে। আর আমাদের সোনু আর নানু সহযোগ করছে, তারা গ্লাস দিচ্ছে সবাইকে। আর এই কাজটা করে দুজন খুব খুশি। সকলেই কিছু না কিছু দায়িত্ব নিয়েছে, ওরা সবার ছোট, ওরা আর বাদ যায় কেন বলো, তাই ওদেরও গ্লাস দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। এই পাশটায় দিদির সেন্টারের সব ভাইরা বসে গেছে, ওদের বাড়ি বেশ কিছুটা দূরে, তাই ওদেরকে একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি বন্ধুরা, দেখা হবে আবার পরের একটি ব্লগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটিতে একটি লাইক করে আমায় কমেন্টে জানাতে পারেন। সকলে খুব খুব ভালো থাকবেন আর অন্যকেও ভালো রাখবেন। টাটা।